দোয়া অনুষ্ঠানে করতে দেরি হয়েছে, আমরা দশটায় টাইম দিয়েছিলাম, কিন্তু এখন পৌনে এগারোটা বাজে আর সবাই আসতে একটু দেরি করেছে। বন্ধুরা আমার, দেশ মাতা আমাদের মা অসুস্থ, আমাদের এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমাদের মাঝে আজকে এই দোয়া অনুষ্ঠানে সভাপতি করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পিরোজপুর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব আলমগীর হোসেন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটি সম্মানিত সদস্য এবং মহিলা দলের বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব এলিজা জামান। উপস্থিত আছেন পিরোজপুর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব শেখ রিয়াজউদ্দিন রানা। উপস্থিত আছেন পিরোজপুর পৌর বিএনপি সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা যুবনেতা শেখ শহীদুল্লাহ শহীদ। উপস্থিত আছেন পিরোজপুর জেলা বিএনপি অন্যতম সদস্য জহুরুল হক মির্জা। উপস্থিত আছেন পিরোজপুর পৌর বিএনপি সংগ্রামী সদস্য সচিব প্রধান হোসেন হাওলাদার। উপস্থিত আছেন জেলা বিএনপির সদস্য সাকত ভাই সহ থানা বিএনপি, ছাত্রদল, যুবদলের নেতৃবৃন্দ। আপনারা সবাইকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তোমার মা মায়ের দোয়া পৌঁছেছেন, সেজন্য জেলা বিএনপি পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের মা দেশনেত্রীর উপরে জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী, গণমানুষের নেত্রী, আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি এই সংকটময় পার করছেন। তার সুস্থতা কামনা করে আজকের এই পিরোজপুর জেলা বিএনপির আয়োজিত দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, পিরোজপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক ডক্টর আলমগীর হোসেন, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব এলিজা জামান, উপস্থিত আছেন পিরোজপুর জেলা বিএনপির সংগ্রামী
এটা তোলো না, একদম মোবাইল পাতে না, ছবি তোলো না, ইন্ডিয়া।
এদিকে কয়টা ছবি তুলি, এই দুইটা ছবি তুলি মরে দেবো।
সভাপতি কাজী ওহিদুজ্জামান বাদল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি নামক একটি বৃক্ষের চারা রোপণ করে গিয়েছিল। সেই চারাটাকে পরিচর্যা করে
ক্যামেরা ঘুরম ঘুরম
একটি বিশাল বৃক্ষে রূপান্তরিত করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার অক্লান্ত পরিশ্রম, তার আপোষহীন মনোভাব, বাংলাদেশের রাজনীতিতে তার কোনো আপোষকামিতা ছিল না বলে আজকে একটি আদর্শ, বিএনপি একটি আদর্শের জায়গায় দাঁড়িয়েছে। বাংলাদেশের আপামর মানুষের কাছে এই বিএনপি হৃদয়ে স্থান করে নিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অক্লান্ত পরিশ্রমের কারণে। মানুষের দ্বারে দাঁড়িয়ে গিয়েছেন। আমরা দেখেছি প্রতিটি নির্বাচনের সময় সারা বাংলাদেশ চষে বেরিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি আজ একটি সংকটময় মুহূর্ত পার করছেন, তিনি অসুস্থ। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মনে প্রাণে দোয়া করি, তিনি যেন সুস্থ হয়ে আরো কিছুদিন এই বিএনপি এবং দলটির জন্য কিছু রেখে যেতে পারেন, কিছু করতে পারেন। আমরা এই কামনা করে আল্লাহর কাছে মিনতি করব, দোয়া চাইব আমাদের কাছে তাকে সুস্থ করে আমাদেরকে মাঝে ফিরিয়ে দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আসলে আমাদের আজকে বক্তব্য দেওয়ার মন মানসিকতা না, তারপরে দু এক কথা বলতে হয়। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, বরিশাল বিভাগীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক জনাব এলিজা জামান।
যে বক্তৃতাটা আমার আলোচনা কিছু না, এখানে কম এখানে আজকে সভাপতি সম্মানিত সভাপতি এবং এখানে জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, আমি আলহামদুলিল্লাহ সবাই আসসালামু আলাইকুম। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার ছোট ভাই বলছে রানা যে জিয়াউর রহমান তারা
একবার তো ঘুরেছিলাম না।
দল এই সাগরের মতো দল তৈরি করেছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী শুধু দল তৈরি করেনি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমরা জানি এই বাংলাদেশকে বিভিন্ন আগ্রাসনের হাত থেকে, বিভিন্ন বিভিন্ন ইসের হাত থেকে রক্ষা করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই নেত্রী আজকে ভীষণ অসুস্থ। আমরা সত্যি আজও তাকে আমরা মুক্ত করতে পারিনি। এই ব্যর্থতা, এই গ্লানি, এই কষ্ট আমাদের সবার সবারই আছে। সত্যি আমরা তার তার কাছে আমরা এত ঋণী, এত কিছু, কিন্তু এই জালেমদের হাত থেকে তাকে আমরা রক্ষা করতে পারলাম না। এখনো তাকে আমরা মুক্ত করতে পারিনি, তাকে আমরা বিদেশে সুস্থ চিকিৎসার জন্য পাঠাতে পারিনি, যায়নি এই জুলুমবাজ জালেমরা। তাই তাই আমরা আজকে সবাই একত্রিত হইয়া আবার আমরা খালেদা দোয়া করি, আমাদের নেত্রী, আমাদের মহান নেতা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আমরা মুক্ত করতে পারি, মুক্ত করে নিয়ে করতে আমরা কোনো রকম যেন কোনো কোনো দিকে না তাকাইয়া এই আন্দোলনে, এই নেত্রী, এই মহান নেতার আন্দোলনে বা যে কোনো ব্যাপারে যে কোনো সময় তিনি একত্রিত হয়ে শক্তভাবে আমরা মুক্তির ব্যবস্থা করি, দাবি করি এবং সেজন্য দোয়া করি। কাছে জীবনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করি।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, দীর্ঘদিন যাবৎ অসুস্থ এবং জেলের মধ্যে অসুস্থ। আজকে যদি আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হারাই, আমাদের এই ব্যথা, এই যন্ত্রণা নিয়ে যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমাদের থাকতে হবে। কারণ আমরা আজ পর্যন্ত এই জালিম সরকারের কাছ থেকে আমাদের মা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন দেখে যেতে পারে যে এই দেশের জালিম সরকার ধ্বংস হয়ে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, গণতন্ত্র ফিরে পেয়েছে এবং মানুষের ভোট এবং বাদের অধিকার ফিরে পেয়েছে। বন্ধুরা আমার, দেশ নেত্রীকে হারালে এই বাংলাদেশকে আমরা হারাবো, দেশ নেত্রীকে হারালে আমরা এদেশের গণতন্ত্রকে হারাবো, দেশ নেত্রীকে হারালে আমরা এদেশের মানুষের ভোট ও ভাতের অধিকার হারাবো। তাই সবাই মন দিয়ে উজাড় করে আপনারা শুধু নয়, বাড়িতে গিয়ে আপনাদের স্ত্রী মা বোনকে বলবেন নামাজ পড়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা করবেন আজকের সভা সংগ্রামী সভাপতি পিরোজপুর জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব আলমগীর হোসেন।
অনেক বেলা হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আছে ভারাক্রান্ত হৃদয়ে এই অফিস কক্ষে আমরা উপস্থিত হয়েছি, কারণ গত পরশুদিন গভীর রাতে দেশমাতার শ্বাসকষ্ট শুরু হয়েছে, তাৎক্ষণিক তাকে এভার কেয়ার হসপিটালে নিতে হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের দেশের ডাক্তাররা তাকে বলেছে যে অ্যাডভান্স ট্রিটমেন্ট না হলে দেশমাতা সুস্থ হবে। অথচ এই সরকার আমরা পরিবার থেকে, দল থেকে, দেশ থেকে, বিদেশ থেকে সারা বিশ্বের গণতান্ত্রিক মানুষ এখানে কথা বলেছে তার চিকিৎসার জন্য। সকলের মন গললেও আর মন গলেনি। এই সরকার আমাদের সেই অনু নাবিশ্বাস যেমন দ্রব্যমূল্যের, ঠিক পারিবারিক নাবিশ্বাস আমাদের দেশ মাতা সুস্থ না থাকে। প্রিয় ভাইয়েরা, আপনারা আজকে আনুষ্ঠানিকভাবে দোয়া করলাম। আপনারা বিভিন্ন সংগঠন, বিভিন্ন ইউনিট, বিভিন্ন অঙ্গ সংগঠন সমূহ আজ থেকে ধাপে ধাপে যতক্ষণ পর্যন্ত দেশমাতা হসপিটালে থেকে সুস্থ হয়ে বাড়ি না আসবে, পিরোজপুর জেলা বিএনপির অঙ্গ সংগঠনগুলো, ইউনিটগুলো ততক্ষণ পর্যন্ত বিভিন্ন ব্যানারে আমরা আনুষ্ঠানিক দোয়া করব। আনুষ্ঠানিক দোয়াটা এই কারণে যে এই দোয়ার মধ্যে দিয়ে মানুষকে মনে করিয়ে দেওয়া যে দেশমাতা অসুস্থ, আমাদের যে কেউ দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যেতে পারে। এবং পাশাপাশি সকল মুসলমানের কাছে অনুরোধ রইল, সকল মুসলমানের কাছে অনুরোধ রইল, নামাজ পড়ে এই ব্যক্তিটির জন্য একটু দোয়া করবে। তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের উন্নয়ন, এদেশের সমৃদ্ধি, পাশাপাশি যে ব্যক্তিটি এদেশের স্বাধীনতা ঘোষণা করেছে তার স্ত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, এই দোয়া চেয়ে এবং হুজুরকে দোয়া অনুষ্ঠান পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের মাঝে অনেকে উপস্থিত হয়েছে, যেমন যুবদলের সাধারণ সম্পাদক সদ্য মুক্ত নেতা জনাব এমদাদুল মাসুদ, ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন কুমার, উপস্থিত আছেন জেলা বিএনপির সদস্য কামরুজ্জামান চাঁদ, থানা বিএনপি নেতা হেমাদুদ্দিন ব্যাপারী, জেলা বিএনপির সদস্য এনামুল কবির কবির মোল্লা সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, যুব শ্রমিক দলের সাধারণ সম্পাদক, শ্রমিক দলের সাধারণ সম্পাদক সহ বিশেষ করে আমাদের থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন টুলু সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ায় উপস্থিত হয়েছে, আপনাদেরকে আবারও জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ। বন্ধুগণ, আমাদের মা অসুস্থ, সবাই মন দিয়ে দোয়া করবেন। এখন আমরা দোয়া অনুষ্ঠানে ফিরে যাব। হুজুরকে দোয়া করার জন্য বিশেষ অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله
ছাত্র দলের সভাপতি সেখানে উপস্থিত আছে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ওরা বহুদিন তো ওরা কোনো ছাত্র দল থাকবে।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
হুজুরের লাগবে না?
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. اللهم صل على سيدنا ونبينا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই কবর দিয়ে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস দুইবার পড়েন।
তুই ঢুকাইছিল দুই তিন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، حينا ربنا بالسلام وأدخلنا دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন মহিয়ান দরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান আল্লাহ রব্বুল আলামিন, আজকে এই জেলা বিএনপির কার্যালয়ে রব্বুল আলামিন আমরা সবাই একত্রিত হয়েছি। আপনি জানেন আমাদের দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম জিয়া গুরুতর অসুস্থ, আইসিইউতে ভর্তি রয়েছে। মেহেরবানি করে রব্বুল আলামিন আমাদের দেশনেত্রীকে আপনি পূর্ণ সুস্থতা দান করে দেন। রব্বুল আলামিন বিএনপি জেলা পিরোজপুর জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন সহ সহযোগী সংগঠন, বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্যরা, নেতাকর্মীরা আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া করতেছে। রব্বুল আলামিন মা বলে তারা সম্বোধন করেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ রব্বুল আলামিন দেশের জন্য কত পরিশ্রম করেছেন, নিজের চিন্তা করেন নাই। রব্বুল আলামিন দেশকে রক্ষা করতে গিয়ে কারাবরণ করেছে, আরো কত অত্যাচারের সম্মুখীন হয়েছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে দেশের এই রত্নকে আল্লাহ রাব্বুল আলামিন আপনি সুস্থতা দান করে আবার পরিবারে ফেরায় দেন। রব্বুল আলামিন আয় আল্লাহ, স্মরণ করছি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা, যিনি বাংলার বাংলাকে স্বাধীন স্বাধীনতা করার স্বাধীন করার জন্য ঘোষণা দিয়েছেন কালুরঘাট থেকে। রব্বুল আলামিন সেই মহান নেতা যিনি এ দেশকে, দেশের জন্য, দেশের মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবনভর সংগ্রাম করেছেন। মেহেরবানি করে রব্বুল আলামিন তাকে জান্নাতের আলা মাকাম দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বিএনপির নেতাকর্মীদের মধ্যে থেকে যারা তোমার দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন, রব্বুল আলামিন প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বিএনপির নেতাকর্মীদের মধ্যে যারা এখন অসুস্থ হয়েছে, মেহেরবানি করে প্রত্যেককে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা কারাবরণ করতেছে, মেহেরবানি করে আল্লাহ মিথ্যা অপবাদ থেকে, মিথ্যা মামলা থেকে মুক্তি দিয়ে তাদেরকে তুমি বাড়িতে ফেরায় দাও। আমি বিশেষ করে আজকের এই দোয়া মাহফিল আমাদের দেশনেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিএনপির চেয়ারপারসন বেগম জিয়ার জন্য দোয়া করছি, মেহেরবানি করে রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করে তাকে পুনরায় আবার ফেরানোর ব্যবস্থা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আমি তো গুনাহগার, আমরা যারা রয়েছি যার হাত পছন্দ হয় মেহেরবানি করে ওই হাতের উসিলায় রব্বুল আলামিন আপনি আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা কবরস্থ রয়েছেন, মেহেরবানি করে প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আমাদের পরিবারস্থ যারা অসুস্থ রয়েছে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আল্লাহ, তোমার জীবন তোমার আদর্শ মেনে চলার জন্য আমাদের জীবনের উপরে তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ, মৃত্যুর সময় আসলে কালেমা নসিব করে দাও। আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, শেষ ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ রব্বুল আলামিন তারেক জিয়া সহ আল্লাহ দেশের যত বিএনপির নেতাকর্মী রয়েছে সকলের উপরে তুমি খাস রহমত নাজিল করো। আল্লাহ, বিশেষ ফরিয়াদ তোমার দরবারে বেগম জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা করে দাও। আল্লাহ, সকল প্রকার জুলুম নির্যাতন থেকে মুক্ত করে আবার দলের জন্য কাজ করতে পারে তৌফিক দাও। আল্লাহ, যত পরিশ্রম করেছে দেশের জন্য এর বিনিময় রব্বুল আলামিন শত শত কোটি কোটি মানুষের দোয়া তার জন্য রয়েছে। আল্লাহ, মেহেরবানি করে তুমি তাকে সুস্থতা দান করে দাও। রব্বির হামহুমা।